আবার অনেকদিন পর একটা ভিডিও দিচ্ছি, আমার ভীষণ পছন্দের একটি মেনু। সবার প্রথমেই আমি কড়াইয়ে কিছুটা সাদা তেল দিয়ে দেবো, আর তারপরে এখানে আমার বাড়িতে বানিয়ে রাখা ঘি এক চামচ, আগে থেকে ছাড়িয়ে রাখা চিংড়ি মাছগুলো ভালো করে ঘি দিয়ে সবটা ভেজে নেবো। ভাজা হয়ে গেলে আমি চিংড়ি মাছগুলো তুলে রেখে দেবো এবং আবার কড়াইয়ে কিছুটা সাদা তেল দিয়ে তার মধ্যে এক চামচ আদা রসুন বাটা, কিছুটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে ভালো করে মশলাটা নেড়ে চেড়ে কষে নেব এবং তার মধ্যে আমার আগে থেকে করে রাখা পোস্ত, কাজু, কিশমিশ বাটার এই পুরো গ্রেভিটা সবটা এর মধ্যে আমি অ্যাড করে দেবো এবং আবারও মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে কষে নিয়ে তার মধ্যে আমি কালারের জন্য কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো দেবো। এরপরে মশলাটা ভালো করে কষা হয়ে গেলে তার মধ্যে কিছুটা গরম দুধ পরিমাণ মতো আস্তে আস্তে সবটা ওই গ্রেভির মধ্যে আমি ঢেলে দেবো। এখানে আবার স্বাদ মতো নুন দিয়ে দেবো, গোটা কয়েকটা চিনির দানা দিয়ে তারপর আবারও মশলাটা ভালো করে নেড়ে চেড়ে ওর মধ্যে আগে থেকে চিংড়ি মাছগুলো ভেজে রাখাটা সবটা ওর মধ্যে আমি দিয়ে দেবো। এবারে ভালো করে গ্রেভিটার সাথে ওই চিংড়ি মাছগুলো ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব। গ্রেভিটা একটু বেশি রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন খাওয়ার সময় স্বাদটা আরও বেশি পাবেন। আর এরপর আমি 10 মিনিট আমার খাবারটা ফুটে ওঠার অপেক্ষা করব। এরপর এখানে এক চামচ আবারও ঘি দেবো, তারপর কিছুটা পরিমাণে স্বাদ মতো গরম মশলা গুঁড়ো এখানে অ্যাড করে দেবো। গরম মশলা গুঁড়োটা আপনি চাইলে স্কিপও করে যেতে পারেন। এরপর আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে গরম করে নেব। ব্যাস, এরপরে রেডি হয়ে যাবে আমার স্পেশাল মেনু মোহিনী চিংড়ি। বিশ্বাস করুন, রমজান মাসে আপনি একবার করে দেখুন, সত্যি অসম্ভব খেতে হবে, কথা দিলাম। জিভ থেকে স্বাদ যাবে না।